সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আলোচনা করতেছিলাম পেশাবের জ্বালার সময়, অর্থাৎ কখন পেশাবের এই জ্বালাটা কখন করলে আমরা কোন ধরনের ওষুধ দেব। তো এই বিষয়ে আমরা একটা ভিডিও করে ফেলছি, আজকে আমাদের দ্বিতীয় ভিডিও। দ্বিতীয় ভিডিওতে আমরা যে বিষয়টা বলবো, অবশ্যই আমরা এই ভিডিওগুলো করতেছি যেন রুগীরা বুঝতে পারে ডাক্তারের কাছে আমরা কোন বিষয়টাকে স্পেসিফিক বলতে হবে। অনেক সময় হয় রুগীরা আসে কিন্তু সে বলতে পারে না সে কোন ব্যাপারটা বলবো, সে শুধু জ্বালাই বলে, পেশাবের জ্বালা, এছাড়া আর কি বলতে হবে, কি দেখতে হবে, দেখিও আসে না। এখন বলে আমি তো খেয়াল করি নাই, আচ্ছা দেখতে হবে। এই যে ব্যাপারগুলা একটা দ্বিধাগ্রস্তে পড়ে যায়, এটার জন্য আমাদের এই ভিডিওগুলা, যেন তারা বুঝতে পারে কি বলতে হবে, কোন বিষয়টা ইন্ডিকেট করতে হবে, এবং যারা নতুন তারা যেন শিখতে পারে। এই ভিডিও থেকে অবশ্যই কেউ নিজে নিজে প্রয়োগ করার মতো ভুল করবেন না, অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। তো এই পর্যায়ে আমরা আর কথা না বাড়িয়ে যেটা বলবো সেটা হচ্ছে, যদি কোনো মোটা থলথলে রুগীর যদি এই জ্বালা পোড়ার সমস্যা থাকে, মোটা থলথলে রুগীর জ্বালা পোড়ার সমস্যা থাকলে আমরা কমনভাবে ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করি। এটা একটা ব্যাপার, যদি অন্য কোনো লক্ষণ না থাকে, ক্যালকেরিয়া কার্বের লক্ষণ থাকে, তখন আমরা ক্যালকেরিয়া কার্ব দিব। এরপর আমরা দেখি যদি কারোর হাঁপানি এবং এই পেশাবের জ্বালা পোড়া থাকে, তখন আমরা এদের জন্য ক্যানাবিস সেটের কথা চিন্তা করি, ক্যানাবিস সেট। এরপরে আমরা দেখি যদি কারোর এমন হয় যে পেশাবের সময়ে বা পেশাবের আগে বা পেশাবের পরে এই তিনটা সময়ের একটা সময়ও জ্বালা পোড়া করে না, কিন্তু অন্যান্য সময় সে পেশাবের রাস্তায় জ্বালা পোড়া করে, সে অন্যান্য সময় পেশাবের রাস্তায় জ্বালা পোড়ার জন্য অস্থির থাকে, কিন্তু পেশাবের সময় বা পেশাবের আগে পরে সে কোনো রকম জ্বালা অনুভব করে না, এরকম পেশেন্টের জন্য আমরা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করি, স্টাফিসেগ্রিয়া। এরপরে আমরা দেখি ক্রমাগত পেশাব ত্যাগের ইচ্ছা এবং পেশাবের আগে এবং পরে আগুনের মতো জ্বালা, মানে পেশাবের আগে এবং পেশাবের পরে অনেক জ্বালা, অনেক জ্বালা, কিন্তু সে বারবার পেশাব করতে চায়, তার কাছে মনে হয় পেশাব ধরে আছে, পেশাব ধরে আছে। এই ব্যাপার হলে, এরকম ব্যাপারের জন্য আমরা সেনেগা মেডিসিনটার কথা চিন্তা করবো, সেনেগা মেডিসিন।
এরপরে আমরা দেখব যে যদি পেশাবের সময় এবং পেশাবের পরে আগুনে পুড়ে যাওয়ার ন্যায় জ্বালা, পেশাবের সময়ে এবং পেশাবের পরে আগুনে পুড়ে যাওয়ার মতো জ্বালা হইলে আমরা অ্যাসিড ফ্লোর মেডিসিনটার কথা চিন্তা করব, অ্যাসিড ফ্লোর মেডিসিন। এরপরে পেশাব করার সময় যদি মূত্রথলিতে খিসে ধরা, গিন গিনে ব্যথা হয়, খিসে ধরা এবং গিন গিন করা একটা ব্যথা হয়, তখন আমরা ইকুইজেটাম মেডিসিনটার কথা চিন্তা করব, ইকুইজেটাম। এটা হচ্ছে পেশাব করার পর মূত্রথলিতে এই ব্যথাটা হবে, গিন গিনে খিচে ধরার মতো ব্যথা হবে, তখন আমরা ইকুইজেটাম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে পেশাবের পূর্বে যদি জ্বালা বেশি হয়, যদি কেউ আসি বলে যে না আমার তো জ্বালা আছে কিন্তু এটা সব পুরাটা জ্বালা আমার পেশাবের আগে হয়, অন্য সময় হয় না, মানে পেশাবের আগেই জ্বালা হয়, পেশাব করার সময় বা পেশাবের পরে আর জ্বালা হয় না, বা বেশি জ্বালাটা পেশাবের আগে হয়, পেশাবের করার সময় এবং পেশাবের পরে হালকা জ্বালা হয়। যদি বেশি জ্বালা পেশাবের আগেই হয় তখন আমরা এদের জন্য লাইকোপোডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব, লাইকোপোডিয়াম। এরপর আমরা বলবো যদি পেশাবের সময় এবং পেশাবের পরে মূত্রপথ জড়িয়ে থাকে এবং একাধিক পথে পেশাব বাইর হয়, অর্থাৎ হচ্ছে পেশাব করার সময় পেশাব যেভাবে বাইর হয় যেন এই ছড়াই ছিটাই যাচ্ছে, এরকম ভাবে যদি পেশাব বাইর হয়, যেন মনে হয় পেশাবের মুখ আটকানো, এরকম ভাবে যদি পেশাব বাইর হয়, তখন আমরা এদের জন্য অ্যানাগেলিস মেডিসিনটার কথা চিন্তা করব, অ্যানাগেলিস। এরপরে আমরা বলবো পেশাব ত্যাগের সময় মূত্রনালীতে এবং মূত্র এই পেশাব ধারের জ্বালা করে, পেশাব ত্যাগকালে অর্থাৎ পেশাব করার সময়, পেশাব করার সময় যদি মূত্রনালীতে এবং এই পেশাবের রাস্তার মধ্যে জ্বালা পোড়া করে, তখন আমরা এদের জন্য কেলিফস মেডিসিনটার কথা চিন্তা করি, কেলিফস। এরপর আমরা দেখি যদি পেশাব ত্যাগকালে মূত্রনালীতে জ্বালা, পেশাব ত্যাগকালে মূত্রনালীতে জ্বালা হলে বারবারিস বালগারিস মেডিসিনটার কথা চিন্তা করব। বারবারিস বালগারিসে কিডনির একটা ব্যাপার থাকে, বারবারিস বালগারিসের কথা আমরা চিন্তা করব। এরপরে আমরা দেখি পেশাবের বেগ থাকলেও ফোঁটা ফোঁটা পেশাব হয়, পেশাব হইলে মনে হয় আরও পেশাব হবে, পেশাবের বেগ আছে কিন্তু ফোঁটা ফোঁটা পেশাব হয়, আবার মনে হয় যেন আরেকটু পেশাব হবে, আরেকটু পেশাব হবে, এরকম একটা ব্যাপার থেকে যায়। যদি এরকম হয় তাহলে আমরা এদের জন্য থুজা অক্সিডেন্টালিস মেডিসিনটার কথা চিন্তা করব, থুজা অক্সিডেন্টালিস। আমরা আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের পেশাবের জ্বালা পোড়ার কাল নিয়ে আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে শেষ করব। সে পর্যন্ত আমাদের সাথে পরবর্তী ভিডিওগুলোতে আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আমরা আজকের মধ্যে এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।